হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আবার দেখো তোমাদের সামনে কিছু grammar, যেগুলো মাধ্যমিকের টেস্ট পেপার দু হাজার পঁচিশে যারা মাধ্যমিক দিতে যাচ্ছ তাদের সেই টেস্ট পেপার যেটা বেরিয়েছে সেখান থেকে এবিটিএ টেস্ট পেপার থেকে আমি এই গ্রামারগুলো তুলেছি। এই গ্রামারগুলো শুধু মাধ্যমিকের যারা ক্যান্ডিডেট তাদের জন্যই নয়, আমি আবারও বলছি এগুলো কিন্তু স্কুল লেভেলের প্রায় প্রতিটা ক্ষেত্রেই খুবই গুরুত্বপূর্ণ grammar এবং মাধ্যমিক যারা দিচ্ছ তাদের জন্য তো অবশ্যই খুব গুরুত্বপূর্ণ। তো গ্রামারগুলো দেখে নাও। তো আবার সেই রকম grammar আমি পাঁচটা এনেছি তোমাদের সামনে। তো দেখো এগুলো খুব সহজেই তোমরা কিন্তু করতে পারবে। আর এগুলো তোমরা এই প্রতিটা ক্লাস তোমরা যদি যতগুলো আমি গ্রামারের ক্লাস দিয়ে যাচ্ছি ততগুলো ক্লাস তোমরা যদি দেখে যাও পরপর দিয়ে, তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে তোমরা গ্রামারে যে টোয়েন্টি মার্কস থাকে সেগুলো থেকে কিন্তু তোমরা কনফিডেন্সের সঙ্গে তোমরা টোয়েন্টি মার্কস আনতে পারবে। তো চলো দেখে নিই আজকে এই পাঁচ পাঁচটা grammar যেগুলো আমি এনেছি তোমাদের সামনে। তো দেখো এগুলোতে কি কি আছে। দেখো প্রথম যে গ্রামারটা আছে সেটা হচ্ছে কি, the manager drew a plan. The manager drew a plan কি করতে বলেছে আমাদেরকে না ভয়েস চেঞ্জ করতে বলেছে। তো আমাদেরকে এই ভয়েস চেঞ্জটা আমরা কিভাবে করব, আমরা জানি যে ভয়েস চেঞ্জের ক্ষেত্রে আমরা বেসিক রুলগুলো আমরা হয়তো শিখেছি। তো প্রথমেই আমি তোমাদেরকে বলবো ভয়েস চেঞ্জ করার সময় তোমরা প্রথমে দুটো জিনিস খেয়াল রাখবে। তোমাদেরকে আবারও বলে দিচ্ছি একবার যে এই সেন্টেন্সটা কোন টেন্সে আছে আমি একবার দেখে নেবো। তো কোন টেন্সে না এটা ড্রিউ আছে, তাহলে ড্র, ড্রিউ আর ড্রন, তাই না? একটা কথা হচ্ছে ড্র, তারপর হয় ড্রিউ, তারপর হয় ড্রন। তাহলে এটা V one, V two, V three, তাহলে এটা পাস্টে আছে, ড্রিউ আছে, তাই না? তো এটা পাস্টে আছে। আর এটা কি হচ্ছে, এটা সাবজেক্ট, এটা ভার্ব, এটা সিম্পলি আমরা বুঝতে পারছি এটা অবজেক্ট। তো দেখো এবারে কি করে চেঞ্জটা করব। এ প্ল্যান, এটা তো সিম্পল পাস্ট টেন্সের ভয়েস চেঞ্জ, এ প্ল্যান, তারপর ড্রিউ আছে তাহলে ওয়াজ হবে, a plan was drawn by the manager. A plan was drawn by the manager. তো এটা হয়ে গেলো সিম্পল একটা ভয়েস চেঞ্জ। এটা এবিটিএ টেস্ট পেপার যেটা দু হাজার পঁচিশের ক্যান্ডিডেট যারা মাধ্যমিক দিচ্ছে তাদের এই এই টেস্ট পেপারে এই গ্রামারগুলো তোমরা পেয়ে যাবে। তারপর দেখো the police said to the man when was your purse stolen. এটা change the narration, narration change করতে বলেছে। তো এটা দেখো আমরা বুঝতেই পারছি কমা কোটেশন দিয়ে শুরু হয়েছে, মানে এটা ডাইরেক্ট স্পিচে আছে, আমাদেরকে ইনডাইরেক্ট স্পিচে করতে হবে। তো ডাইরেক্ট স্পিচে আছে, ইন ইনডাইরেক্ট স্পিচে আমরা কি করে করব? তো এই যে এটা পুলিশটা জিজ্ঞাসা করছে, তাই না? কোশ্চেন মার্ক আছে ইন্টারোগেটিভ সেন্টেন্সের আমরা ন্যারেশন চেঞ্জ এটা, তো কোশ্চেন মার্ক করছে, তখন এই সেড টুটা কি হয়ে যায় আমরা জানি যে সেড টুটা আস্কড হয়ে যাবে বা এনকোয়ার্ড অফ।
The police asked করো, আস্কড the man, পুলিশটা জিজ্ঞাসা করছে, পুলিশ আস্কড the man, এটা ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে শুরু হয়েছে। আমি তোমাদেরকে বলেছি যে এই ন্যারেশন চেঞ্জ শেখানোর সময় যারা অফলাইনে ক্লাস করেছে তারা তো জানোই যে হোয়েন দিয়ে এই ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে যখন শুরু হচ্ছে তখন সেই সেন্টেন্সে আমরা কানেকটিভ কিছু ইউজ করি না, সরাসরি ডাব্লিউএইচ ওয়ার্ডটাকে বসিয়ে দিই। এবার ধরো এই ডাব্লিউএইচ ওয়ার্ডটাকে বসিয়ে দাও হোয়েন, তাহলে এবারে কি বলছে ওয়াজ your purse stolen, এই যে ওয়াজ আছে মানে এই যে ওয়াজ আছে এর মানে হচ্ছে এটা পাস্ট টেন্স আছে, তাই না? তাহলে পাস্টে থাকলে আমরা পাস্ট পারফেক্টে করি। এবারে পাস্ট পারফেক্টে কি করব এটা, তাহলে when was your purse stolen, এই your purse, তাহলে এটাকে সাজিয়ে নিই যদি your purse was stolen ধরে নাও, তাহলে কি করতাম যদি ওটা থাকতো your purse was stolen, তাহলে আমরা এটা লিখতাম your purse had been, past থাকলে পাস্ট পারফেক্টে করে দিই আমরা ইনডাইরেক্টে, হ্যাড বিন, হ্যাড বিন যোগ হয়ে গেল স্টোলেন নিয়ে ফুল স্টপ। তাহলে the police asked the man when your purse had been stolen, তাহলে এটা হয়ে গেল ন্যারেশন চেঞ্জ। এবং ন্যারেশন চেঞ্জে যখন ডাইরেক্ট থেকে ইনডাইরেক্টে করি সেটা কোশ্চেন মার্ক থাকলে আমাদের সেটা অ্যাসার্টিভ সেন্টেন্সের ফর্মে আমরা ইনডাইরেক্টে আমরা হয়ে যায় এটা সেন্টেন্সটা, এটা আমরা জানি। এবার দেখো I know what his name is, এটা হচ্ছে মেক it simple, এটা একটা খুব সহজ যে I know what his name is, তার নাম কি সেটা আমি জানি, তাহলে এটা সিম্পলি লিখতে পারি আমরা I know his name, আমি তার নাম জানি। বা আরেকটা করতে পারো his name is known to me, এটাও করতে পারো, যেটা হোক আমি তার নাম জানি বা তার নামটি আমার জানা, এটা করতে পারো। এবার দেখো we made plenty of kites, এটা একটা ভয়েস চেঞ্জ, তাহলে এটা জানি আমরা সাবজেক্ট, এটা ভার্ব ভি টু মানে পাস্ট টেন্সে আছে, আর এটা অবজেক্ট। তাহলে plenty of kites, plenty of kites, kites আছে, তাহলে পাস্টে কি হবে ওয়্যার, মেডের ভি থ্রি তো এটা মেডই হবে, were made by us, উইটা অবজেক্টে আস হয়ে যায়, বাস এটা তো হয়ে গেল। এবার দেখো the dog is the most faithful of all animals, তাহলে এই যে এটা কম্পারেটিভ ডিগ্রিতে করতে বলেছে, কি হবে কম্পারেটিভ ডিগ্রিতে? No other animals are more faithful as dog, ঠিক আছে, এই হয়ে গেল এই তিনটে। নো আদার অ্যানিমালস আর, বা এটা করতে পারো no other animals are as more faithful as dog, ঠিক আছে। তো এটা হলো একটা। আবার একটা হয়, এটা করতে পারো dog is more faithful than any other animals, এটা একটা হয়। তো এইগুলো দেখো হয়ে গেল সিম্পল, এইগুলোর মধ্যে সেরকম কিছু জটিলতা নেই। তো আশা করি তোমাদের এইগুলো যারা যাদের সলভ প্রয়োজন, যারা হয়তো বুঝতে পারছিলে না, তারা একবার দেখে নাও। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানিও, আমি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তা আজকের এই ভিডিওটা এটুকুই। এরপর আবার একটা পেজ নিয়ে তোমাদের সামনে আসবো, তারপর একে একে তোমাদের ফ্রেজাল ভার্ব এগুলো আলোচনা করে দেবো। আশা করি কোনো অসুবিধা হবে না। ভালো করে পড়াশোনা করো, আগামী দিন ভালো হোক। আজকের মতো এটুকুই থাকলো, ধন্যবাদ, ভালো থেকো।